বরগুনার ইটবাড়িয়ায় নিজ ঘর থেকে স্ত্রীর গলাকাটা ও স্বামীর ঝুলন্ত মরদেহ উদ্ধার করা হয়েছে। ভোরে ওই দম্পতির মেয়ে প্রতিবেশীদের জানায় তার বাবা মা সাড়া দিচ্ছে না। পরে বাড়িতে গিয়ে দেখা যায় ঘরের মেঝেতে স্ত্রীর মরদেহ পড়ে থাকতে দেখতে পায় এবং পাশেই তার স্বামীর মরদেহ ঝুলছিল। স্থানীয়দের দাবি, পারিবারিক কলহের জেরে এমন ঘটনা ঘটতে পারে। তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছে পুলিশ।
স্ত্রী তো বোঝাই যাচ্ছে যে গলা কেটে তাকে হত্যা করা হয়েছে, আর স্বামীটা এই মুহূর্তে বলা যাচ্ছে না, তবে তার সিমটম হ্যাঙ্গিং মনে হচ্ছে, জিহ্বা বেরোয় আছে, অন্যান্য আইটেমগুলো এরকম মনে হচ্ছে আর কি। এখন দুজনের পোস্টমর্টম হবে এবং তদন্তে যা আসবে তখন আমরা বলতে পারবো যে আসলে কি ঘটেছে।
এ বিষয়ে আরো জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী মালিক মিঠু। মিঠু, মৃত্যুর কোনো কারণ কি জানা গেছে, জানাবেন?
আপনাকে ধন্যবাদ। আসলে বরগুনার সদর উপজেলার ইটবাড়িয়া গ্রামে এই যে বাড়িটিতে আসলে সকালবেলা এই স্ত্রীর গলাকাটা মরদেহ এবং স্বামীর ঝুলন্ত মরদেহ উদ্ধার করেছে। এখন এই মুহূর্তে যারা বিভিন্ন যে আইন সংস্থা বাহিনীর বা আইন শৃঙ্খলা বাহিনীর একাধিক টিম এসেছে, পিবিআই এসেছে, সিআইডি এসেছে, মূলত পুলিশ এসেছে, এসে এই বাড়িটি আসলে কিন্তু ঘিরে রেখেছে।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
এবং সর্বোপরি এখন পর্যন্ত এই ঘর থেকে মরদেহগুলো উদ্ধার করা হয়নি এবং তারা বিভিন্ন আলামত তারা সংগ্রহ করছে। এবং স্থানীয়দের সাথে কথা বলেছি যে এই আকলিমা এবং স্বপন মোল্লা দম্পতির ৮ বছর আগে পারিবারিকভাবে একই এলাকার বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। তাদের ঘরে দুটি সন্তান রয়েছে, বড়টি দুটি কন্যা সন্তান রয়েছে। দুটি সন্তানের বয়স যথাক্রমে ৬ বছর এবং ১ বছর। এবং যেটা স্থানীয়রা জানাচ্ছেন, এবং এই স্বপন মোল্লা আসলে কার্যক্রম মানে কাজকর্ম করতেন না, এই নিয়ে আসলে দুজনের মধ্যে দীর্ঘদিন যাবৎ আসলে কলহ চলে আসছে এবং সেই কলহের জেরেই আসলে এই ঘটনা ঘটতে পারে বলে যারা জানিয়েছেন যে নিহতের স্বজনরা এবং স্থানীয়রা, যে আসলে বিভিন্ন সময় এই কলহ নিয়ে আসলে মাঝে মাঝে কলহ হতো এবং সেই প্রেক্ষাপটই আজকের এই ঘটনা ঘটতে পারে এমনটা ধারণা করা হচ্ছে। তারপরও যেহেতু স্বপন মোল্লার মরদেহটি একটু অন্যরকমভাবে তারা পেয়েছেন এবং ঝুলন্ত হলেও একদম নিচেই পেয়েছেন, সেক্ষেত্রে এই ঘটনার সাথে অন্য কোনো কিছু জড়িত আছে কিনা বা অন্য কোনো ঘটনা জড়িত কিনা সেই বিষয়ে আসলে পুলিশ তদন্ত করছেন এবং পুলিশের একাধিক টিম, নৌবাহিনী সহ একাধিক টিম কিন্তু এই বাড়িটি রয়েছেন। এই বাড়িটি একদম তারা ঘিরে রেখেছেন এবং সর্বোপরি বিভিন্ন আলামত সংগ্রহ করছেন। কিন্তু ঘর দুটি এবং সর্বোপরি যে এখানকার যে ঘটনা, যে দীর্ঘদিন এই ঘটনাকে আসলে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে এই এলাকায় এবং সর্বোপরি এখন এই ঘটনা কি ঘটেছে এবং আরো কোনো ঘটনা আছে কিনা আইনশৃঙ্খলা বের করে সেই তদন্ত করবে এবং কিছুক্ষণের মধ্যেই মরদেহ আসলে পোস্টমর্টমের জন্য বরগুনা সদর হাসপাতালে নেওয়া হবে। এই ছিল আসলে বরগুনা থেকে সর্বশেষ।
মিঠু, ধন্যবাদ আপনাকে।